নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমার শরীরটা তো খুব একটা ভালো নেই, আপনারা তো দেখেছেন। মানে ডাক্তার দেখাতে গিয়েছিলাম রায়গঞ্জে, তো আমাকে নার্ভের ওষুধ দিয়েছে। মানে আমার যে প্রচণ্ড ব্যথা, মানে বসতে মানে বেশিক্ষণ বসে থাকতে পারি না, আর বসে উঠে দাঁড়াতে পারি না। আর ওষুধগুলো এত কড়া দিয়েছে, মানে দুই বেলা দিয়েছে নার্ভের ওষুধ, মানে দুপুরবেলা রাত্রিবেলা খাওয়ার পরে। আর দুপুরবেলা করে খেলে সারাদিন আর কোনো কাজ করতে পারি না, প্রচণ্ড ঘুম পাই আর শরীরটা ঝিমঝিম করে। তো আমি শুধু রাত্রিবেলা করে নার্ভের ওষুধটা খাই, আর দিনের বেলা খাই না। তো আপনাদের তো রান্নার ভিডিও আমি ঠিকমতো দিতেই পারছি না বন্ধুরা, আপনারা একটু আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমি যেন ডেলি আপনাদের রান্নার ভিডিও দিতে পারি। তো শরীরটা তো অতটা ভালো নয়, তবুও রান্নার ভিডিও দেওয়ার চেষ্টা করছি আমি। আর আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো পাবদা মাছের ঝাল। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর pabda macher jhal recipe তৈরি করার জন্য কী কী উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব।
pabda macher jhal করার জন্য এখানে আমি সাড়ে চারশোর মতো পাবদা মাছ নিয়েছি। আর মাছগুলো কিন্তু ভালো করে কেটে একদম পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলো কিন্তু খুব একটা বড়ও না, খুব একটা ছোটও না, ঠিক মিডিয়াম সাইজের। আর এখানে নিয়েছি আমি একটা টমেটো শিলপাটায় বেটে নিয়েছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আছে আদা জিরে বাটা, আর এখানে আছে রসুন বাটা। আর এখানে নিয়েছি চারটে চেরা কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা।
বন্ধুরা, প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরানো হয়ে গেছে।
এরপর মাছের মধ্যে আমি হলুদ লবণ ভালো করে কিন্তু মেখে নেব। দেড় চামচের মতো লবণ দিলাম। এরপর দিয়ে দেবো হলুদ। হলুদ লবণ দিয়ে ভালো করে কিন্তু মাছগুলো মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেল কিন্তু ভালো করে গরম করে নিতে হবে বন্ধুরা, না হলে কিন্তু মাছগুলো লেগে যেতে পারে। আর পাবদা মাছ কিন্তু ভীষণই নরম। তেলটা গরম করে নিয়েছি ভালো করে। এরপর একটা একটা করে মাছ তেলের মধ্যে ছেড়ে দেবো। মাছগুলো কিন্তু একদিক ভাজা হয়ে গেছে, এরপর আমি উল্টে দেবো। আর এই মাছগুলো কিন্তু বন্ধুরা ভীষণই নরম, আস্তে করে কিন্তু উল্টে দিতে হবে। আর খুব একটা বেশি কড়া করে ভাজার দরকার নেই এগুলো মাছ। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বেশি কড়া করে ভাজবো না মাছগুলো। একইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব।
এক এক করে সব আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়ে দেবো এক চামচের মতো গোটা জিরে। আপনারা যদি পোস্ত দিয়ে করেন তাহলে কিন্তু কালো জিরে ফোড়ন দেবেন। আমি এখানে পেঁয়াজ রসুন দিয়ে করছি, সেই জন্য এখানে দিয়ে দিলাম জিরে ফোড়ন। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে কিন্তু ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটাও হালকা করে কিন্তু ভেজে নেব। রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে তাহলে সেটা আর থাকবে না। রসুনটা হালকা করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি জিরে আর আদা বাটা। এটাও ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কিন্তু কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো হলুদ, আর দিয়ে দেবো দু চামচের মতো লবণ। এরপর সব কিছু ভালো করে আবার কষিয়ে নেব। মশলা কিন্তু কষানো হয়ে গেছে। আর দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দেবো গ্রেভির জন্য জল। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এরপর একটুখানি নাড়িয়ে দেব, দিয়ে পাঁচ মিনিটের মতো ঝোলটাকে কিন্তু ফুটিয়ে নেব, তাহলে গ্রেভিটা একটু কমে আসবে। ঝোলটা ফুটছে এই সময় আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, যেহেতু অল্প ঝাল দিয়েছি। আর এক চামচের মতো দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আর নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর এই ধনে পাতা কুচিটা দিলে খুব সুন্দর লাগে বন্ধুরা এই পাবদা মাছের ঝালটা খেতে। এরপর একটুখানি নাড়িয়ে দেব। আর গ্রেভিটা কিন্তু কত সুন্দর হয়েছে দেখুন। pabda macher jhal আমার হয়ে গেছে, পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি আর গ্রেভিটাও অনেকটা কমে গেছে। এরপর আমি নামিয়ে নেব।
বন্ধুরা দেখুন পাবদা মাছের ঝালটা কত সুন্দর হয়েছে। আর এইভাবে কিন্তু তৈরি করে খেতে ভীষণই ভালো লাগে। আপনারা কিন্তু এটা গরম ভাতের সঙ্গে খেতে পারেন, খেতে দারুণ লাগে। আর আপনারা চাইলে এটাকে পোস্ত বাটা করেও করতে পারেন, ওটাও খেতে খুব সুন্দর লাগে। তো আজকে আমি পেঁয়াজ রসুন দিয়ে পাবদা মাছের ঝাল করেছি।
বন্ধুরা, আজকের পাবদা মাছের ঝাল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।